রহমান রাহিম। উপস্থিত অত্র এলাকার মুরব্বী, দূর দূরান্ত থেকে আগত এবং এলাকার ছোট ভাই, সবাইকে আমার পক্ষ থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? বিনোদন পাচ্ছেন তো সবাই? যাক, আলহামদুলিল্লাহ। আসলে এই জারি সারি গান হয় না বললেই চলে। তো জামাল মুন্সি, আমাদের শুকুর ভাই, মোজাম্মেল, রজব ভাই সহ যারা এই কোবাত মাতব্বর সহ এই আয়োজনের সাথে এত বড় একটি আয়োজন করেছে, এই জন্য আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাই। কারণ এই জারি সারি গান, ঐতিহ্যবাহী গান, এগুলি আমাদের এখনকার ছেলেপেলে শুনতে চান নাই বলে। তো তারপরে এই আয়োজনের মধ্যে দিয়ে এই সমস্ত গানের সাথে, ঐতিহ্যের সাথে তরুণ প্রজন্ম যেগুলি জানতে পারতেছে, আসলে এগুলি ওরা জানতেই পারে না, সবই এখন মোবাইলে। তো যাই হোক, আপনাদের সময় নষ্ট করবো না, আপনারা সবাই গান শুনবেন, বিনোদন নেবেন। আমি এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।